চট্টগ্রামের জামাল খান মোড়ে অবস্থিত সেন্ট মেরীস স্কুলে আজ সকালে অভিভাবকগণ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের নতুন ক্লাসে ভর্তি ফি সরকার কর্তৃক নির্ধারিত তিন হাজার থেকে পাঁচ হাজার করেছেন বলে অভিযোগ তোলেন। তারা জানিয়েছেন, কোনো নোটিশ ছাড়াই এ টাকা বাড়িয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
যে আমাদের আন্দোলনটা শুরু হয়েছে যে প্রতি বছর আমরা বাচ্চাদেরকে ভর্তি করা হলো সেশন ফি যেটা, অর্থাৎ যারা পুনর্ভর্তি যেটা বলে আর কি, ক্লাস ওয়ান থেকে টুতে, টু থেকে থ্রিতে যারা পুনর্ভর্তি ওনাদের জন্য সেশন ফি তিন হাজার টাকা নির্ধারিত। অন্যান্য বছরও সেম ছিল এবং অন্যান্য স্কুলে সেম ছিল। আমরা যতটুকু জানি সরকারের পক্ষ থেকে বলা আছে সিটি কর্পোরেশন স্কুলে সর্বোচ্চ তিন হাজার টাকা নেওয়ার জন্য। ওনারা হঠাৎ করে কোনো আগে পর্যালোচনা ছাড়া, কোনো প্রতিনিধির সাথে আলোচনা ছাড়াই ওনারা তিন হাজার টাকা থেকে বাড়াইয়া পাঁচ হাজার টাকা করেছে।
অত্র স্কুলের প্রধান শিক্ষিকা সিস্টার ম্যারি সঙ্গীতার সাথে পরবর্তীতে অভিভাবকগণের পক্ষ থেকে পাঁচজনের প্রতিনিধি হয়ে একটি দল মিটিং করেন। মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে এবছর ছাত্রছাত্রীরা গত বছরের মতো তিন হাজার টাকা দিয়েই ভর্তি হবে, আর পরবর্তীতে দুই হাজার টাকা বাড়ানোর বিষয়টা স্কুল ম্যানেজিং কমিটির পক্ষ থেকে প্যারেন্টস মিটিং ডেকে একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
তাহলে বলতে চাই যে আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্তক্রমে যে ভর্তি কার্যক্রম সেশন চার্জ যা আমাদের হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে গার্ডিয়ানদের যে দাবি দেওয়ার ছিল, গার্ডিয়ানের পক্ষ থেকে পাঁচজনকে আমরা ডেকেছি এবং তাদের সাথে আলাপ আলোচনা করেছি। তাদের দাবি দেওয়ার অনেক কিছু ছিল। এর পরিপ্রেক্ষিতে আমি সভাপতির সাথে এটা আলাপ করেছি, কারণ এটা আমি দিতে পারি না, আমার দেওয়ার ক্ষমতা নেই এটা। এই কারণে আমি সভাপতি মহোদয়ের সাথে কথা বলে তারপর তাদেরকে জানিয়েছি সেই সিদ্ধান্ত। সিদ্ধান্তটা এটা হলো যে আমাদের যে সরকার থেকে নির্ধারিত তিন হাজার টাকা, সে তিন হাজার টাকা দিয়ে তারা এখন সেশন চার্জ দিয়ে তারা এখন ভর্তি হবে। আর দুই হাজার টাকা যে আমাদের আদার চার্জ যেটা আছে সেটা আমাদের ম্যানেজিং কমিটি বসবে, তাদের মিটিং হবে, মিটিংয়ের পরে প্যারেন্টস ডে ডাকা হবে, তা সেখানে ওটা একটা সিদ্ধান্ত বাস্তবায়িত হবে সেটা।
এদিকে অভিভাবকগণের প্রতিনিধি দলের সাথেও কথা বলে জানা গেছে, তারাও স্কুল কর্তৃপক্ষের দেওয়া এই সিদ্ধান্ত মেনে নিয়েছেন এবং তাদের সকল দাবি দেওয়া অভিযোগ ও দ্রুত সমাধানে যাবেন বলে তাদেরকে আশ্বাস দিয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
ছিলেন এবং সভাপতি স্যার আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করেছেন এবং আমাদেরকে জানানো হয়েছে যে সেশন ফি যেটা তিন হাজার ছিল, তিন হাজার দিয়ে ভর্তি হবে, বাট এটা এখনও অমীমাংসিত। সেটার মানে হচ্ছে তিন হাজার টাকা দিয়ে আমরা ভর্তি তো হবো, বাট বাকি যে এক্সট্রা দুই হাজার টাকা সেটার মধ্যে কতটুকু রিডিউস হচ্ছে সেটা আগামী প্যারেন্টস মিটিংয়ে জানানো হবে এবং তার প্রেক্ষিতে সিদ্ধান্ত নিয়ে সেটা জানুয়ারি মাসের বেতনের সাথে সংযুক্ত করা হবে।
শামীম আফরিন, চট্টগ্রাম পোস্ট।